Hello everyone, welcome to AniShi Lifestyle. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো এই ভ্লগটা কিন্তু সম্পূর্ণ আমার 9 মাসের সাধের ভ্লগ হতে চলেছে। এই ভ্লগটা যখন তোমরা দেখবে তখন হয়তো আমার কোলে আমার পুচকু সোনা চলে আসবে। তো যাই হোক, অনেক দিন পরে ভিডিওটা শেয়ার করলাম, যতটুকুই আমার কাছে ভিডিও ক্লিপ ছিল। আর তাও সম্ভব হয়েছে প্রিয়ার জন্য, ও এই ভিডিও ক্লিপগুলো নিয়েছিল বলেই সেদিন আমি তোমাদের সাথে এই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারছি। কারণ সেদিন সকাল থেকে হঠাৎ আমার শরীরটা একটু খারাপ হয়ে যায়, তাই ভিডিও করা কিন্তু কোনো প্ল্যানই ছিল না। তবে যেটা হয় সেটা নাকি ভালোর জন্য হয়। যেটুকানি রয়েছে আমার কাছে সেটুকানি কিন্তু তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব আমার সাধের ভিডিও। আর এখানে দেখো, আমি কিন্তু এখানে অলরেডি বসে পড়েছি। আর এই 9 মাসের সাধটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছিল। আর যা রিচুয়ালস ছিল আমার শ্বশুরবাড়ির রিচুয়ালসই মানা হয়েছিল। আর সেখানে কিন্তু 9 মাসের রিচুয়ালস ছিল যে পায়েস আর সব রকম ডাল মিশিয়ে এক ধরনের ডাল বানানো হয়, সেটাই কিন্তু মুখে দিতে হয় 9 মাসে। এইখানে কিন্তু আমি আমাদের বাড়ির সমস্ত বাচ্চাগুলোকে পাশে বসিয়ে নিয়েছিলাম, কারণ ওদের মুখেও একটু পায়েস খাইয়ে দেবো তাই। আর সেই সময় কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই সমস্ত লোকজন কিন্তু উপরে ছাদে যেহেতু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেখানে গিয়েছিল। তাই বলতে গেলে দুপুরের এই সময়টা একটু ফাঁকাই ছিল। এরপর সবার কথা অনুযায়ী আমি কিন্তু নিজে আগে পায়েসটা মুখে দিই, তারপর কিন্তু সকল বাচ্চাগুলোকে একটু একটু করে পায়েস খাইয়ে দিই। আর এখানে কিন্তু সবার আগে আমাদের তিন্নি সোনাকে মুখে পায়েস দিয়েছিলাম, ও কিন্তু তখনও সেই বেলুন নিয়ে খেলা করেই যাচ্ছিল।
আজকে ব্যস্ততার দিন, রাগ করবো কেন? আমাদেরকে খেয়েও
সাধের দিনের যেহেতু বেশি ভিডিও ফুটেজ আমার কাছে নেই, তাই যে কটা ছবি তুলেছিলাম সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আমার পুরো পরিবার, কাছের মানুষ, ভালোবাসার মানুষগুলোর সাথে তোলা। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এই ছবিগুলো কেমন হয়েছে। একটা জিনিস না শেয়ার করলেই নয়, রবীন্দা যেহেতু আমার সাধের দিন ছিল না, যেহেতু জেঠি হসপিটালে অ্যাডমিট ছিল, সেখানেই ও ব্যস্ত ছিল, তাই ও কিন্তু আগের দিন আমার জন্য এই ফ্রুট বুকেটা নিজের হাতে সাজিয়েছিল, আর এটা কিন্তু সাধে দিয়েছিল আমাকে। আর এদিকে দেখো, এখানে কিন্তু প্রায় সন্ধ্যের পরে আমি এখানে আরও একবার খাবার খেতে বসি, কারণ আমার শ্বশুরবাড়ির রীতি রেওয়াজ অনুযায়ী 9 মাসের সাধে 9 রকমের মিষ্টি, 9 রকমের ফল, মুরগি, খই, দই খেতে হয়। এই রিচুয়ালসটাই কিন্তু এখানে পালন করা হচ্ছিল। আর তোমাদের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, আজকের জন্য টাটা।